Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ এই ভিডিওতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ আমরা দেখব যে আগামীকাল যাদের গণিত পরীক্ষা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের দু হাজার পঁচিশ সালে তোমাদের প্রশ্নগুলো ঠিক কোথা থেকে করা হচ্ছে এবং প্রশ্নগুলো কেমন করা হবে এবং কি কোথা থেকে করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নগুলো কমন পাবা, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো আমরা দেখি যে প্রথমে আমাদের কি এইভাবে প্রশ্নগুলো দেওয়া হবে এবং প্রশ্নটা কেমন হবে। দেখো, এখন আমি যে প্রশ্নটা তোমাদেরকে দেখাচ্ছি এই প্রশ্নটা কিন্তু হুবহু অনেকগুলো স্কুলে চলে আসবে, ঠিক আছে? হয়তো অনেকে আছো যে এখানে দেখছো কিন্তু মূল্যায়ন করছো না, কিন্তু কালকে পরীক্ষার হলে গেলেই বুঝতে পারবা এই প্রশ্নটা অনেক স্কুলে দিয়ে দেবে। মিনিমাম ষোলো থেকে সতেরোটা স্কুলে কিন্তু এই প্রশ্নটাই দিয়ে দেবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে প্রশ্নটা একটু দেখো, আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের পিডিএফ আকারে দেওয়ার চেষ্টা করব। এখন তোমাদের কাছে যদি মডেল টেস্ট থাকে বা বিভিন্ন গাইড বইয়ের পেছ পেছনের সাইডে যে মডেল টেস্টগুলো থাকে সেগুলো করলেও কিন্তু অনেক সময় কমন পেয়ে যেতে পারো। আর আমি কিন্তু অলরেডি তোমাদের অধ্যায়ভিত্তিক একটা সাজেশন দিয়েছি, তো অধ্যায়ভিত্তিক যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশনটা যদি তোমরা ফিল আপ করো তাহলে কোনোভাবেই কমন মিস যাবে না, আমি এটা শিওর দিতে পারি। যারা অধ্যায়ভিত্তিক সাজেশনটা এখনও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে অধ্যায়ভিত্তিক সাজেশনটা একটু দেখে এসো। এবার আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো আমাদের পড়তে হবে। এই যে এখানে দেখো, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এইগুলো পড়লে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। আর এই প্রশ্নগুলো যদি অ্যান্সার তোমাদের না জানা থাকে এবং অ্যান্সারগুলো যদি জানার ইচ্ছা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু তোমাদের এই কমেন্টের উপরে ভিত্তি করে এর অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এখানেও কিন্তু আমাদের সৃজনশীল করতে হবে, মোট আটটা সৃজনশীলের মধ্যে যে কোনো পাঁচটা সৃজনশীল কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? তো সেখানে তোমার চাইলে বাদ দিতে পারো, আবার করতেও পারো। দেখো আমি কিন্তু যে সাজেশনটা দিয়েছি সেখানে কিন্তু এই অঙ্কটা ছিল, এই অঙ্কটা ছিল, আবার এই যে এটা ছিল, আবার এই পরিসংখ্যানটা ছিল, এটা এটা ছিল। তাহলে দেখো পাঁচ সেট অঙ্ক কিন্তু অলরেডি কমন চলে এসেছে আমার সাজেশন থেকে। তো অবশ্যই তোমরা অধ্যায়ভিত্তিক সাজেশনটা একটু দেখে নিও। আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে তোমাদের। আর পরীক্ষা অবশ্যই অনেক মনোযোগ সহকারে ভালো করে দাও, এই দোয়া এবং এই আশাই রাখি। আশীর্বাদ থাকবে তোমাদের সাথে সবসময়ের জন্য। আর অবশ্যই আমার জন্য একটু দোয়া করো, আশীর্বাদ করো, আমি যেন তোমাদের পুরোপুরি এই জার্নিটাতে তোমাদের সাথে থাকতে পারি। এবং তোমাদেরকে কোথা থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো অবশ্যই ভিডিওতে একটু কমেন্ট করে জানিও। আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতেছো অবশ্যই জানিও। ধন্যবাদ সকলকে।